নমস্কার বন্ধুরা, আমার Panch Phoron চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সজনে ফুলের বড়া, সজনে ফুল ভাজা আপনারা এখনও প্রত্যেকেই খেয়েছেন। ঠিক এই সময় বাজারে কিন্তু সজনে ফুল ওঠে এবং সজনে ফুল খুবই উপকারী একটা খাবার। বসন্তকালে নানা রকম রোগের সম্মুখীন হতে হয় মানুষদের। এই সজনে ফুল নানা রকম রোগ প্রতিরোধের ক্ষমতা রাখে। তাই বাজার থেকে কিন্তু এই সময় একটু বেশি টাকা হলেও সবাই নিয়ে এসে বাড়িতে বিভিন্ন রকমের রেসিপি বানিয়ে খায়। আপনারা সবাই সজনে ফুলের বড়া খেয়েছেন। আমি সজনে ফুলের বড়ার রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এরকমভাবে যদি সজনে ফুলের বড়া বানান তাহলে হালকা যে তিতকুট ভাব থাকে সেই তিতকুট ভাবটাও লাগবে না। আর যেসব ছোটরা সজনে ফুল খেতে ভালোবাসে না তারাও কিন্তু এই সজনে ফুল চেটেপুটে খাবে। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি সজনে ফুলের বড়া। আমি বাজার থেকে 200 গ্রাম মতো সজনে ফুল নিয়ে এসেছিলাম। সজনে ফুলগুলো অলরেডি ফুটে গেছে, তাই বেশি দিন না রেখেই ভাবলাম যে সজনে ফুলের বড়াটা আমি চটজলদি বানিয়ে নিই। সজনে ফুলগুলোকে ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে রেখেছিলাম একটা ঝুড়িতে, আর নিয়ে নিয়েছি এরপর মোটামুটি 100 গ্রাম মতন মটরশুঁটি, 3-4টে কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি হাফ বান্ডিল মতন ধনে পাতা। ধনে পাতা, কাঁচা লঙ্কা, মটরশুঁটি সবই ভালো করে ধুয়ে নিয়েছি। ধনে পাতাগুলোকে র্যান্ডাম কুচিয়ে নিচ্ছি, এমন করে কোচাতে হবে একদম মিহি না হলেও চলবে। আপনারা যেরকম পারেন র্যান্ডাম কুচিয়ে নেবেন, মিহি না হলেও চলবে। আর কাঁচা লঙ্কাগুলো একইভাবে কুচিয়ে নিতে হবে, খুব যে ঝিরিঝিরি করে কাটতে হবে তেমন না, র্যান্ডাম কুচিয়ে নিলেই চলবে। ধনে পাতা কুচোনো হয়ে গেছে, এরপর আমি কাঁচা লঙ্কাগুলো কেটে নিচ্ছি। বন্ধুরা, এরকমভাবে সজনে ফুলের বড়া বানিয়ে দেখবেন, একদম তিতকুট ভাব লাগে না এবং খেতেও কিন্তু খুবই ভালো লাগে। গরম গরম ভাতের সাথে কিংবা সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবেও কিন্তু আপনারা খেতে পারেন। শরীরের জন্য সজনে ফুল খুবই উপকারী। এটি কিন্তু অ্যান্টিবক্সেরও কাজ করে। এরপর আমি একটা মিক্সিং বলে নিয়ে নিলাম একে একে সজনে ফুল, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি একসাথে আমি নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ এবং পরিমাণ মতন হলুদ।
সব উপকরণ দিয়ে খুব ভালোভাবে হাতের সাহায্যে চটকে চটকে মাখতে হবে। আপনারা চামচ ইউজ করতে পারেন, কিন্তু চামচ দিয়ে কিন্তু এরকমভাবে মাখলে হবে না। এইটা মাখার সময় কিন্তু আপনাদের হাত ইউজ করতে হবে, কারণ আমি এর মধ্যে কোনো রকম জল ব্যবহার করব না। তাই হাত দিয়ে ভালো করে চটকে চটকে ফুলের মধ্যে যেটুকু সামান্য জল থাকে সেইটুকু জল যাতে বেরিয়ে আসে সেদিকে লক্ষ্য রাখতে হবে। দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে চটকে চটকে মেখে নিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম এখানে 1 চামচ মতন চিনি, দিয়ে দিলাম 1 চামচ মতন ঝাল লঙ্কার গুঁড়ো। অলরেডি কিন্তু আমি 3টে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছিলাম, তাই ঝাল লঙ্কার গুঁড়োটা কিন্তু আপনারা আপনাদের আন্দাজ মতন দেবেন, তবে অপশনাল আছে, ইচ্ছা করলে স্কিপও করতে পারেন। এরপর আমি দিয়ে দিলাম এখানে 3 চামচ মতন চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে একটু ক্রিস্পি হয়। আর দিয়ে দিচ্ছি বেসন 2 চামচ মতন, আর দিয়ে দিলাম 1/4 টিস্পুন মতন খাবার সোডা। আবারও আমি সব কটা উপকরণ ভালো করে হাত দিয়ে চটকে চটকে নেব। দেখতেই পাচ্ছেন আমি খুব ভালো করে চটকাচ্ছি। সজনে ফুল আগে যে চটকেছিলাম, চটকানোর পর যেটুকু জল বেরিয়েছিল সেই জলের মাধ্যমেই কিন্তু বেসন চালের গুঁড়োগুলো বেশ মাখো মাখো হয়ে বাইন্ডিংটা খুব ভালো হচ্ছে। তাই মোটামুটি ধৈর্য ধরে 2 মিনিট ধরে চটকে নিতে হবে। ভালো করে আমার বেসন, চালের গুঁড়ো, নুন, হলুদ দিয়ে মাখো মাখো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মুঠো করলে কি সুন্দর বাইন্ডিং হয়ে যাচ্ছে, বড়ার মতন হয়ে যাচ্ছে। আমার মাখাটা কিন্তু সম্পূর্ণ রেডি। মাখতে মাখতে আমি অন্যদিকে কড়াইতে সর্ষের তেল আমি গরম করতে দিয়ে দিয়েছি। আমি ডুবো তেলে করব না, আমি শ্যালো ফ্রাই করব, তাই মোটামুটি 2 টেবিল মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। প্রথমে আমি বড়াগুলোকে ডিমের মতন করে গোল গোল করে তারপর আঙুলের সাহায্যে চ্যাপটা চ্যাপটা করে বড়াগুলো আমি ভাজবো। দেখতেই পাচ্ছেন কীরকম আমি করেছি। ঠিক এরকমভাবে ভাজলে পুরোপুরি ভেতরটা সেদ্ধও হবে এবং ক্রিস্পিও হবে। গ্যাসের আঁচ কিন্তু হাই প্রথমে করে তেলটা গরম করে নেবেন, তারপর আঁচটা মিডিয়ামে নামিয়ে রাখবেন। প্রথমে আমি 3টে বড়া দিয়ে দিলাম। 3টে বড়া দেওয়ার পর মোটামুটি 2 থেকে 2.5 মিনিট মতন রেখে দিয়ে খুব সাবধানে হালকা হাতে উল্টে দিতে হবে। যেহেতু মটরশুঁটি আছে, বাইন্ডিং থেকে মটরশুঁটি ভেঙে যেতে পারে, তাই সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। খুব আস্তে করে আপনারা কিন্তু উল্টে উল্টে দেবেন।
বেশি উল্টানোর দরকার নেই, মোটামুটি দুবার এপাশ ওপাশ করলেই ভালো করে ভাজা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ব্রাউন কালার এসছে। মোটামুটি আমার এটা ভাজা হয়ে গেছে। আপনারা দেখে নেবেন, খুব হাই ফ্লেমে দেবেন না, তাহলে ভেতরেরটা কিন্তু কাঁচা থাকবে আর বাইরেরটা কিন্তু কালচে হয়ে যাবে। আমার তিনটে বড়ার কালার দেখছেন খুব সুন্দর এসছে, গন্ধও খুব ভালো বেরিয়েছে। খাওয়ার জন্যে আমার সজনে ফুলের বড়া একদম রেডি। আমি নামিয়ে নিচ্ছি। এই তিনটে বড়া নামানোর পর আমি বাকি আরও দুটো তিনটে আপনাদেরকে ভেজে আমি দেখাচ্ছি। আমার রান্না তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আমি সব ইনগ্রিডিয়েন্ট ডেসক্রিপশান বক্সে দিয়ে দিই, সেগুলো দেখো। আমি ঘরোয়া পদ্ধতিতে চটজলদি রান্না করা যায় এরকম রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। আমার চ্যানেলে গিয়ে আরও অন্যান্য ভিডিও আছে, সেগুলো ফলো করতে পারো। যারা নতুন বন্ধু এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করো এবং আমার পাশে দেখো। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের কিন্তু অনেক ধন্যবাদ। আমার বাকি বড়াগুলোও ভাজা হয়ে গেছে, দেখতেই পারছো। গরম গরম তোমরা কিন্তু নিজেরাও খেতে পারো, বাড়িতে ছোটদের সার্ভ করো। অবশ্যই জানিও আমার সজনে ফুলের বড়া রেসিপি তোমাদের কেমন লাগছে। অবশ্যই পাশে থেকো এবং আমার চ্যানেলে ভিজিট করো, আরও অনেক রান্না আছে। আজকের মতন টাটা, আবারও দেখা হবে অন্য ভিডিও নিয়ে।